এবার বিদেশে যাওয়ার পর বিমানে উঠে আমাদের সাথে প্রবলেম হয়েছিল, এটা জানার পর থেকে তোমরা সবাই অনেক বেশি জানতে চাচ্ছ আমাদের সাথে বিমানে আসলে কি ধরনের সমস্যা হয়েছে। সত্যি বলতে গেলে এর আগে বহুবার বিমানে ওঠা হয়েছে, তবে এবারের মতো অভিজ্ঞতা আমার এর আগে কখনো হয়নি। লম্বা একটা জার্নি করার পর আমাদের সবার শরীরে কিন্তু অনেক বেশি টায়ার্ড ছিল। তো এবার বিমানে উঠেই আমরা সিদ্ধান্ত নিয়েছি সবার আগে লম্বা একটা ঘুম দিব। আর এই ঘুমের কারণে আমরা কিন্তু আমাদের খাবারটা পর্যন্ত খাইনি। তো এখানে এতক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সবকিছুই ঠিক ছিল, পরিবেশ এবং পরিস্থিতি সবকিছুই স্বাভাবিক ছিল। শুধু তাই নয়, এবার কিন্তু আমাদের বিমানে সুন্দর একটা মনিটরও ছিল। তো এখানে আমি মনিটরটাকে একটু চেক করতেছিলাম আসলে এখানে কি কি ধরনের ফাংশন আছে, তবে মনিটরের আগা মাথা আমি কোনোটাই বুঝতেছিলাম না। এর মধ্যেই আমাদের ছোট্ট ফারাজ বাবার জন্য চলে আসে একটা সুন্দর খাতা এবং হচ্ছে পেন্সিল, সবগুলোই কিন্তু কালার পেন্সিল ছিল। আর আমাদের ছোট্ট ফারাজ বাবা কিন্তু এটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। নর্মালি প্লেনে কিন্তু বাচ্চাদের জন্য এগুলো দেওয়া হয় না, এইবার ফারাজ বাবাকে দিয়েছে, তো ফারাজ বাবাও কিন্তু ভীষণ খুশি হয়েছে। এরপর আমার কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগে যায়। আজকে যেহেতু বিমানে একটা লম্বা ঘুম দেবো, তাই আগে থেকেই কিন্তু আমি খাবার দাবার নিয়ে এসেছি। তবে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার আগে আমার কিন্তু স্লিমিং টিটা খেয়ে নিতে হয়। ওজন কমানোর জন্য আমি কিন্তু এই স্লিমিং টিটা রেগুলারলি খাওয়ার ট্রাই করে থাকি। এটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো এবং হজমে সহায়তা করা, আর সেই সাথে পেটে থাকা অতিরিক্ত চর্বিগুলাও রিমুভ করা। এছাড়াও এই স্লিমিং টিটা বানানো হয় একেবারে অর্গানিক ওয়েতে, এতে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না, যার ফলে এতে কিন্তু কোনো প্রকার সাইড এফেক্টও হয় না। আর আমি এই স্লিমিং টিটা বানানোর সময় সবসময় ট্রাই করি লবণ কুচি এবং লেবুর রস অ্যাড করার, এতে করে এটার টেস্টটা আমার কাছে ভালো লাগে। বাই the way, আমি এই স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম এই পেজ থেকে। আর হ্যাঁ, এবার কিন্তু এয়ারপোর্ট থেকে আগে থেকেই কিন্তু আমি টাকা দিয়ে ব্রেকফাস্ট কিনে নিয়েছিলাম। এখন শুধু আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে একটা ঘুম দিব। আর হ্যাঁ, এই খাবারটা কিন্তু আমরা এয়ারপোর্ট থেকে অনেক দাম দিয়ে কিনেছিলাম, তবে সেই অনুসারে কিন্তু এটার টেস্ট অত একটা ভালো লাগতেছিল না, আর এই জন্যই কিন্তু আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছিলাম।
নয়শো টাকা দিয়ে আজকে এটা এয়ারপোর্ট থেকে কিনছি।
তো যাই হোক, বাংলাদেশে আমরা এই নয়শো টাকা দিয়ে অনেক কিছুই খেতে পারতাম, এটা যেহেতু বিদেশ তাই সবকিছুই দাম দিয়ে পারচেস করতে হয়। তো এখন বলি আসল কথায়, বিমানে ওঠার পর আসলে আমাদের কি ধরনের সমস্যা হয়েছিল। বিমানে উঠেই কিন্তু আমি এবং আমার হাজবেন্ড খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা গভীর ঘুমে চলে যাই। এরপর শুরু হয় বিমানে টার্বুলেন্স। ওয়েদার খারাপ থাকার কারণে নাকি অন্য কোনো কারণে বিমানটা অনেক বেশি শেক করতেছিল, আর ঘুমন্ত অবস্থায় এতটাই ঝাঁকি খেয়েছি একেবারে আমার ঘুমটাই ভেঙে গিয়েছে। আমি তো প্রথমে ভেবেছিলাম বিমানটা হয়তো বা ল্যান্ড করছে এর জন্য এরকম করতেছে, কিন্তু উইন্ডোতে তাকিয়ে দেখি আমরা এখনো আকাশেই আছি। আর তখনই কিন্তু আমি অনেক বেশি ভয় পেয়ে যাই। সত্যি বলতে গেলে যখন বিমান দেখছিলাম অনেক বেশি ঝাঁকাচ্ছে, আমি তখন শুধু আল্লাহর কাছে দোয়াই করতেছিলাম। আমি আসলে ওই মুহূর্তটাতে এতটাই ভয় পেয়েছিলাম যার কারণে কোনো প্রকার ভিডিওই করিনি, আর শুধু চিন্তা করতেছিলাম বিমানে কি আসলে কোনো প্রকার প্রবলেম হচ্ছে না। এটা আসলে ওয়েদার খারাপ থাকার কারণে অনেক সময় হয়ে থাকে, তবে এবারটা অনেক বেশি ফিল হচ্ছিল, আর এই জন্যই হয়তোবা মাথায় নানান ধরনের চিন্তা ভাবনা আসতেছিল। বিপদে পড়লে বোঝা যায় আসলে সিচুয়েশনটা কেমন থাকে। তো তোমরা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবা এখানে কিন্তু মানুষগুলো হালকা করে দোল খাচ্ছিল, তবে আমার মোবাইলে খুব একটা বোঝা যাচ্ছিল না বাস্তবে বিমানটা আসলে কতটা সুইং করতেছিল। আর যখন বিমানটা আরো বেশি শেক করতেছিল তখন তো আর ভিডিওই করিনি, তখন শুধু আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। যাই হোক, এর কিছুক্ষণ পর আবার বিমানটা নর্মাল হয়ে যায়, তখন আবার একটু শান্তি পাই। এর কিছুক্ষণ পরে কিন্তু আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে যাই। বাই the way, তোমরা অনেকেই কিন্তু এখন পর্যন্ত জানো না আমরা আসলে কোন দেশে এসেছি। হুম, বিষয়টা কিন্তু আসলে ইন্টারেস্টিং। আচ্ছা যাও, তোমাদেরকে একটু ইজি করে দিচ্ছি। আমরা এবার যে দেশে এসেছি সেই দেশেই কিন্তু Bollywood এর নায়িকা জ্যাকলিন ফার্নান্দেসের জন্ম হয়েছে। আশা করি এবার তোমরা বুঝতে পেরেছো আমি আসলে এবার কোন দেশে এসেছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।